Good morning everyone, Soma's ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি চা নিয়ে সকাল সকাল। আর আজকে হচ্ছে ছুটির দিন, যারা যারা ইসলাম ধর্ম তাদের তাদের আজকে সুন্দর একটা দিন, খুব ভালো একটা অনুষ্ঠান। আজকে হচ্ছে কি ঈদ, তার জন্যে আমার বরেরও আজকে ছুটি। তা আমি জানি না আজকে তারা সারাদিনটা কি করব, মাথায় নেই। তবুও ব্লগটা শুরু করেছি, যেহেতু আজকে বেশি চাপ নেই, তাড়া নেই রান্না বান্নার, ছোটোখাটো কিছু রান্না করব, মাছ টাছ করবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন বসে গেছি চা খেতে। চলো চাটা খেয়ে কী কী রান্না করছি আর সারাদিনটা কী করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খারাপ হলেও শেয়ার করব, ভালো হলেও শেয়ার করব। আশা করছি দেখতে থাকো, সরি আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। এখন বিস্কুটটা খাই, চলো রান্নাঘরে গিয়ে কথা বলছি। চলো অনেকক্ষণ পরে তোমাদের কাছে এসেছি। এখন হয়েছে 10:30 বাজে, 10:30 বাজতে যায়। চলো আজকে তো অনেকক্ষণ লাইভ করছিলাম তোমাদের সাথে, সেই সকালে কথা বলেছি। সকালে কথা বলার মানে তখন কটায় বললাম, 7টা না 8টার সময় কথা বলেছি। আর এখন বাজে 10টা। তো রান্না মোটামুটি সব শেষ, এখন রুটিটা করবো। কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর এত দেরি হলো কেন বলো তো তোমাদের সামনে আসতে, যেহেতু আমি লাইভ করছিলাম সেই কারণে। তো চলো আমি কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো কী রান্না করেছি দেখো। এখানে আছে ভাজা, এটা হচ্ছে লাউয়ের যে খোসাটা আছে সেই খোসা ভাজা। আর এর তলায় আছে ভাত, এই যে ভাত আছে। এখানে হচ্ছে সজনা ডাঁটা সর্ষে দিয়ে করেছি। আর এটা হচ্ছে মোরলা মাছের চচ্চড়ি, বেগুন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এটাও তাই। এই হচ্ছে আমার আজকে রান্না, ঠিক আছে? এই আজকে রান্না আমার। আর করবো এখন রুটি। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের কাছে দেখি কখন আসি। শুভ সন্ধ্যা, আবার চলে এসলাম। দেখেছি সকাল থেকে আর আসতে সময় পাইনি, আর এখন আমি বেরিয়ে গেছি, ঘুরতে বেরিয়েছি। কারণ বরটাকে অনেক খোসামত করলাম, খোসামত করে বললাম চলো একটুখানি যাদবপুরে যাই, একটুখানি সেল দেখে আসি, একটুখানি ঘোরাঘুরি করে আসি, প্লিজ কিচ্ছু করে কিনে দিতে হবে না, কিন্তু আমাকে একটু নিয়ে চলো। অনেক খোসামত করতে করতে তারপরে আজকে নিয়ে বেরালো। আজকে তোমরা সবাই ঈদের পালন করবে, আনন্দ করবে, আর আমি কি ঘরে বসে থাকবো? যেহেতু ওর ছুটি, ওকে তো নিয়ে বেরাতেই হবে। দেখো চলে এসেছি। আর আমাদের তো বাড়ির সামনে তো গড়িয়া স্টেশনটা পড়ে, আর এখান থেকে ট্রেনটা ধরেই যাদবপুরে যাব। তো যাদবপুরে দেখো চলে এসেছি, যাদবপুর থেকে ট্রেন থেকে নেমে গেছি এবার। আর আমি তো সবসময় যেন পিছনে হাঁটি, আর ওরা সবসময় এগিয়ে হাঁটে, আগিয়ে আগিয়ে হাঁটে। তো যাই হোক দোকানে এসে গেছে, আর আমি এসছি বাইরে, আর আমি কিছু কেনাকাটি করবো না, এটা তো হতেই পারে না। তো চলো আজকে সেলটা তোমাদের দেখাই, যাদবপুরে কেমন সেল, আর আমি তো কেনাকাটি করবোই।
কত ভিড় দেখো, তারপরে আমি দেখাচ্ছি। আর একটা মজার কথা আছে জানো তো, বলছি চলো শেয়ার করবো তোমাদের সাথে। আচ্ছা সেলটা দেখে নাও, কত সুন্দর সেল হচ্ছে।
না না,
ভালো
আরে কেমন আছিস? ভালো আছি।
চলো একটা মজার কথা বলি। এটা হচ্ছে রামলাল বাজার, বুঝছো তো? এই জায়গাটা আমার বাপের বাড়ি থেকে বেশি দূর না। আমার বিয়ে যখন প্রথম প্রথম ঠিক হলো তখন তো সঙ্গে সঙ্গে তো আমার বিয়ে হয়নি, একটা বছর সময় লেগেছে। তারপরে সেই সময়ের মধ্যে আমাদের একটু প্রেম গল্প হয়েছে। তো যখনই আমরা দেখা করতে আসতাম তো আমাকে কি করতো বলো তো, এই রেস্টুরেন্টে গিয়ে বসাতো। কিন্তু আমি যখন 10টা কথা বলতাম ও তখন একটা কথা বলতো, এত কম কথা বলে। আর এই যখন আমি পুরনো হয়ে গেলাম, যখন কথা বলতে বলতে পুরনো হয়ে গেল, দেখছি তো শুধু পয়সাই যাচ্ছে, কথা তো ঠিক হচ্ছে না। তারপরে বাবু তো খুব একটু কিপটে টাইপের। তারপর ওই দোকান থেকে রোল কিনে, আর এই যে রেস্টুরেন্টের পাশে যে রাস্তাটা পড়ছে, আর আমার ছেলে তো দুষ্টুমি করে যায়, এখন এত দুষ্টু হয়ে গেছে আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই রোলের দোকান থেকে রোল কিনে আর হাতে করে নিয়ে দুজনে খেতে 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 এই রাস্তার পাশ দিয়ে দেখো একটা ঝিল আছে। যারা রামলাল বাজারের দিকে থাকো, যারা যাদবপুরে আমার ভিউয়ার্স যারা বন্ধু আছো তারা জানো নিশ্চয়ই, আর যারা জানো না ঠিক ওই রাস্তাটার পাশ দিয়ে, রিক্সাটার পাশ দিয়ে যেটা রাস্তাটা যাচ্ছে ওখানে একটা ঝিল আছে। ওই ঝিলের ওখানে বসে বসে রোল খেতাম জানো তো। এই হচ্ছে আমার বাবুর রুটিন ছিল, একটা রোল খাওয়াতো আর গল্প করতো। আর সেখানেও আমি 50টা কথা বলে দুটো কথার জবাব দিত, এরকম মানুষ। আর এই রাস্তাটায় রোল খেতে খেতে বাড়িতে যাচ্ছে, আর সেই কথাগুলো ভাবছি, আর ওর পাপা দেখে আমার দিকে, আমি দেখি ওর পাপার দিকে। সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে, মানে সেই কত বছরে, 6 বছর পরে, 7 বছর পরে এই রাস্তায় আবার আসা। আর এখানেই আমার রেজিস্ট্রি হয়েছিল, এখানেই আমার উকিলের বাড়ি, এখানেই আমার রেজিস্ট্রি হয়েছিল সব, মানে আমার বাপের বাড়ির সামনেই সব কিছু হয়েছিল। যাদবপুরে চলে এসেছি, এখন আমি বসে আছি। তো একটু ভিডিও করলাম, যাদবপুর স্টেশনে বসে আছি। আর আমার ছেলে ওর পাপাকে বলছে কখন ট্রেন আসবে, তো আমাদের ট্রেনটা আসবে। কিন্তু আমার ছেলে তো আমাকে বসতে দেবে না, না এত দুষ্টু ছেলে আর কি বলবো, আমার ছেলে আমাকে বসতে দেবে না। তো ও ট্রেনের কথা বলতে চলে আসলো আর আমাকে উঠিয়ে দিল। তো শেষ পর্যন্ত ও বসলো আর আমি উঠে গেলাম। আর একটা মজার কথা শুনবে, ট্রেনটা তো চলেই আসলো। আর যে ট্রেনটা চলে আসলো, আমি যখন উঠলাম আমার এত হাসি লেগেছে। এমনি তো আমি রাস্তায় ভিডিও করি না, আর যখন আমি ভিডিও করছি দেখো ট্রেনটা একটু ফাঁকা ছিল বলে ক্যামেরাটা অন করেছি।
দাঁড়িয়ে আছে, আমার বর পাশে আমাকে দাঁড়িয়ে আছে, একটা দাদু একটা দিদি। আর এই দেখো এই দাদাভাইটা আমার দিকে শুধু তাকিয়েই যাচ্ছে, আমার এত লজ্জা হাসি লাগছিল কি বলবো। যদি আমার ভিডিওটা দেখে তাহলে বুঝবে না, এমনিতে আমি রাস্তায় করি না, তারপরেও করেছি। তো চলো ট্রেন থেকে নেমে গেলাম, এবার বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ।
শোনো তো,
তো চলো দেখি ওর পাপা কোথায় গেছে।
তোর পাপা কলা কিনছে।
আমার জন্যে।
হ্যাঁ, তোমার জন্যই শুধু কেনে, আর তো কারোর জন্য কিনতে পারে না, তাই তোমার জন্যই কেনে। সবাই খাবে না, শুধু তুমিই খাবে। সাইডে দেখ, ওই সাইডে আছে পাপা, এদিক দিয়ে আয়।
চলো আর বেশি বক বক করবো না। তোমাদের ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ছোট্ট একটু মিনি ব্লগ শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো আজকের মতন টাটা, গুড বাই।